Hello viewers, welcome to my channel R P Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা সম্পূর্ণ রেসিপি bok fuler Bora. তো ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। গরমের সময় লোকাল মার্কেটে এই বকফুল কিন্তু খুব সহজেই পাওয়া যায়, আর এই bok fuler Bora অত্যন্ত সুস্বাদু আর স্বাস্থ্যকর। আর এই বড়াটা বানানোও খুব সহজ। শুধু বকফুলের এই মাঝখান থেকে এই দুদিকে ফুলগুলো একটু সরিয়ে মাঝখানে এই যে লম্বা একটা সরু ডাঁটা মতো থাকে, এটাকে বের করে দিতে হবে। ব্যাস, তাহলেই ফুলগুলো বাছা হয়ে যাবে। ঠিক এইভাবে আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে বেসনের এই ব্যাটারটা রেডি করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বেসন, কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করা সামান্য আদা, হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো নুন। নিয়ে শুকনো উপকরণগুলো আমি একটু ভালো করে মাখিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে বকফুলগুলোকে ডুবিয়ে নেব। তারপর কড়াইতে সাদা তেল গরম করে আমি এই ফুলগুলো একটা একটা করে ভেজে নেব। ফুলের এক পিঠটা হয়ে গেলে এবার আমি অন্য পিঠটা উল্টিয়ে দেব। আর এই বড়া ভাজতেও খুব বেশিক্ষণ একটা সময় যায় না। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা একটা কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান, কারণ আপনাদের এই কমেন্টগুলোই আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। তারপর সুন্দর করে প্লেটিং করে প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।